আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. আজকে আপনাদের সাথে ঘরে বসে কিভাবে এত মজাদার একটা চিকেন মাঞ্চুরিয়ান বানাবেন সেটা রেসিপি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে মাংস নিয়ে নিয়েছি, পোলট্রির মাংস। সাইজগুলো দেখতেই পাচ্ছেন, পিসের সাইজগুলো খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না। আমি জাস্ট একটা রেগুলার সাইজে কাট করে নিয়েছি। এরপর আমি এটাকে ধুয়ে ধুয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, এরপর গোলমরিচের গুঁড়া দুই চামচের মতো, এরপর দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সস এখানে মোটামুটি এক টেবিল চামচের মতো। এরপর মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। এরপর ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া আমি হাফ চামচ হাফ চামচ করে দিয়ে এরপর এখানে অল্প একটু টমেটো সস ইউজ করেছি হাফ চামচের মতো। এরপর ভালোভাবে মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ডিম ভেঙে দিয়ে ভালোভাবে এটা আবার মেখে নিচ্ছিলাম আমি আমার মাংসগুলোর সাথে। এরপর এটা মাখা শেষ হলে আমি এখানে দিয়ে দিব ময়দা এবং কর্নফ্লাওয়ার। এখানে আমি ময়দা দিয়েছি হাফ কাপের মতো এবং কর্নফ্লাওয়ার দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে মাংসগুলো এই ময়দা দিয়ে কোট হয়ে যায়। তো এরপর চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য আমি আমার যে ছোটো ফ্রাই প্যান, ছোটো ফ্রাই প্যানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল, যাতে একটু পুরোপুরি ডুবো তেলে না হলেও মিডিয়াম যাতে হচ্ছে হয় তেলের পরিমাণটা। তো আপনারা তেলের পরিমাণটা দেখে বুঝতে পারছেন। এর মধ্যে আমি মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে বাইরের অংশটা একটু ক্রিস্প হয় এবং ভিতরে সফটনেসটা থাকে। তো আমি উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিচ্ছিলাম মাংস। আমি এটাকে দুই ব্যাচে ভেজেছি। তো প্রথম ব্যাচটা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে চিকেন ফ্রাই এমনি খেয়ে ফেলি। তো যখন মোটামুটি দেখবেন যে ভাজা হয়ে গিয়েছে, এ সময় এগুলো তুলে ফেললেই হবে। তো তুলে ফেলে আর পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যে কুক হওয়া দরকার আছে এখানে এর কোনো দরকার নেই, কারণ আমরা এটাকে আবার কুক করবো। এটাকে আমরা জাস্ট ভেজে নিচ্ছি প্রথম ধাপটা। তো ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কুক হওয়ার প্রয়োজন নেই, seventy to eighty percent cook হলেই এনাফ। তো আমি পরের ব্যাচের যে চিকেনগুলো সেগুলো ভেজে নিচ্ছিলাম। এরপর ভেজে এটাকে আবারও আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এরপর আমরা চলে যাব আমাদের যে মাঞ্চুরিয়ান রান্নার মেইন প্রসেসটা, সেই প্রসেসটায়। তো ওই প্রসেসের জন্য আমি আলাদা আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এইখানে যে তেলটা আমি ইউজ করেছি সেই তেলটাকেই আমি রান্নার জন্য ইউজ করছি। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন আমি তিন কোয়ার মতো নিয়ে কুচি করে নিয়েছি। এরপর আমি এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব যে ভেজিটেবলসগুলো আমি ইউজ করবো এখানে সেগুলো। ভেজিটেবলসের মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম এবং গাজর। আপনারা কাটগুলো দেখে বুঝতে পারছেন। আর পেঁয়াজটা এভাবে কেটে নিয়ে, এখানে আমরা পেঁয়াজকে মশলা হিসেবে না, এখানে আমরা পেঁয়াজকে সবজি হিসেবে ইউজ করছি। তো এভাবে সাইজ করে কেটে নেবেন আপনাদের প্রিফারেন্স অনুযায়ী, যতটুকু আপনাদের প্রয়োজন মনে হবে। কারণ এখানে সবজিটা যে অনেক পরিমাণে দিতে হবে বা এটার কোনো নির্দিষ্ট পরিমাণ আছে সেটার কোনো ম্যান্ডেটরি হিসাব নেই, আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন। তো আমি ওই তেলের মধ্যে যে রসুনটা ভাজা হচ্ছিলো এর মধ্যে আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপর আমি আবার এটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এগুলো যেহেতু চাইনিজ খাবার আইটেম, তো এগুলোতে আমরা দেশি মশলা অতটা ব্যবহার করি না। অতটা কি আমরা আসলে দেশি মশলাটা এখানে অ্যাভয়েডই করি নর্মালি, খুবই অল্প উপকরণে রান্না হয়ে যায়। তো আমি যখন সবজিটা দেখলাম যে মোটামুটি কুক হয়ে গিয়েছে, এরপর আমি যে মাংসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাংসগুলো আর কি। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ব্যবহার করব সয়া সস। সয়া সসটা আপনি পরিমাণটা বুঝে শুনে দিবেন যাতে লবণের সাথে ব্যালেন্স হয়, কারণ সয়া সসে অনেক পরিমাণে লবণ থাকে। তো সয়া সসটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি মোটামুটি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ইউজ করেছি। এরপর আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি, নেড়ে চেড়ে মিক্স করে এরপর পানিটা আমি ইউজ করব এখানে। আর এই টাইপের খাবারগুলো অলওয়েজ হাই হিটে রান্না করবেন, কখনো লো হিটে রান্না করতে যাবেন না, তাহলে এই রান্নাগুলো একদম পারফেক্ট হবে। আর পানি দেওয়ার পর আমি নেড়েচেড়ে মোটামুটি পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর যখন পানিটা টেনে এসেছে এখানে দিয়ে দিয়েছি চিনি এবং কর্নফ্লাওয়ার গুলানো পানি। কর্নফ্লাওয়ার গুলানো পানি এখানে আমি হাফ কাপের মতো ইউজ করেছি, কিন্তু আমার কাছে এটা একটু বেশি শুকনা শুকনা লাগছিলো, এই জন্য আমি পরবর্তীতে আবারও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করে দেওয়ার পর মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যে আমার এটা রেডি হয়ে গিয়েছে রান্না। আর এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট একটা মাঞ্চুরিয়ান রেডি হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের মাঞ্চুরিয়ানের ফাইনাল লুক। এটাকে আমি চুলা অফ করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খুবই মজাদার হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর thank you so much for watching the video.